নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। এখানে আমি ছোলার ডাল বেটে রেখেছি। তোমরা তো বুঝতেই পারছো রেসিপিটা কি। আজকে আমাদের নিরামিষের দিন, ধোকার রেসিপি। গ্যাসে আমি কড়াই বসিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব সাদা তেল। আর এইখানে দেখো এক কড়াই শুক্তো বসিয়ে দিয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ। এবার মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি ডালটা দিয়ে দেব। এইভাবে নাড়াতে নাড়াতে ডালটা পাক হয়ে আসবে। পরিমাণ মতো চিনিটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। আস্তে আস্তে পাক হয়ে আসছে। এক হাতে নাড়তে খুব অসুবিধা, এটা যখন পাক, এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি, তার জন্য ক্যামেরাটা নড়ছে খুব। যত পাক হয়ে আসছে তত নাড়তে অসুবিধা হচ্ছে এক হাত দিয়ে। দেখো আমি একা আমি নাড়াতে পারছিলাম না, দাদাকে বসিয়ে দিয়েছি নাড়াতে। দেখো কি সুন্দর পাক হয়ে এসছে।
পাতলা হলে পাতলা হলে ইয়ে
দেখো বন্ধুরা, এখানে ট্রেতে তেল মাখিয়ে রেখে দিয়েছি, ধোকাটা পাক হয়ে গেছে।
দে না, আজকে ভালো হবে পাকটা। আজকে ডালটা কে বেটেছিল?
না গো, আমার আজ আগে যাওয়ার দরকার এইদিকে, গীতা মিতা এইদিকে।
দেখো সব পিস পিস করে কাটা হয়ে গেছে।
এরপর কে ভাজুরি।
আমি চট করে কথা আগে দিয়ে আসি। আজ থেকে ট্রেন না আসলে বলে দেবো আজকে দেখ যে এখন তো ডাল ডাল এমনি ডাল দিয়ে দিই, টক ডাল দিয়ে দিই। কালকে নেবো। হ্যাঁ, সকালবেলা প্রত্যেকদিন একটা প্রেশার।
এই যে এখানে ধোকার ঝোল, এটা তো অল্প ঝোল, বেশি ঝোলটা মানে পার্টির পার্সেল হচ্ছে, অল্পটাই তোমাদেরকে দেখালাম।